গাউসে পাক জীবনে কখনো নামাজ কাজা করেন না, শুধু তা নয় তাহাজ্জুদ কাজা করেন না, শুধু তা নয় গাউসে আজম দস্তগীর সারা রাত নফল নামাজের ভিতরে নিজের রাতটাকে কাটিয়ে দিতেন। এটুকুন শুধু নয়, গাউসে আজম দস্তগীরের জীবনীতে আমরা দেখতে পাই ইশারের নামাজের উযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন একটানা 40টা বছর। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। এখন এশারের উযু দিয়ে যদি ফজরের নামাজ আদায় করেন তাহলে বোঝা গেল গাউসে পাক এক সেকেন্ডের জন্য ঘুমান নাই, গাউসে পাক এক সেকেন্ডের জন্য তন্দ্রা যান নাই, নিদ্রা যান নাই। সারা রাত আমার আল্লাহর প্রেমে কোরআনে পাকের তেলাওয়াত এবং নফল নামাজের ভিতরে আল্লাহর কুদরতের কদমে রুকু এবং সিজদার ভিতরে সারা রাতটাকে কাটিয়ে দিয়েছেন। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলির ইন্তেকাল এর দিবস যেটা, সেই দিবসকে কেন্দ্র করে আমরা যে সমস্ত অনুষ্ঠানগুলো করি, সেখানে আমাদের প্রথম অনুষ্ঠান থাকে কালামুল্লাহ শরীফ তথা 30 পারা কোরআনে পাকের খতম শরীফ, কোরআনে পাকের তেলাওয়াত। এরপর থাকে আল্লাহর জিকির, নবীজির দরুদ শরীফ এবং কোরআন ও সুন্নাহর আলোচনা। তারপর মিলাদ ও কিয়াম হয়। এরপর যারা আল্লাহর ওলির মেহমান হয়েছেন এনাদের জন্য তাবাররুকাতের ব্যবস্থা হয়। এর মধ্য দিয়ে আমাদের ওরস শরীফের কর্মসূচি শেষ হয়। আমরা সর্বশেষ কি করি? আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহর প্রিয় বান্দাকে ওসিলা করে আমাদের জীবনের গুনাহ মাফ চাই এবং আমাদের দুনিয়া আখিরাতের সফলতার জন্য আল্লাহর দরবারে দোয়া করি, মোনাজাত করি। তাবারক বিতরণের মাধ্যমে আমরা অনুষ্ঠান শেষ করি। এতে কোনো গুনাহের কাজ নাই, সাথে সাথে এতে সফলতা আছে এবং ওসিলা আছে, দোয়া কবুল হওয়ার ওসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ওসিলার কথা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ কোরআনে পাকের মধ্যে ঈমানদারদেরকে আহ্বান করেছেন। ওসিলার কথা বলার আগে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। তাহলে মানুষ তিন প্রকার, বান্দা তিন প্রকার। এক প্রকার হচ্ছে মুমিন, দুই নম্বর হচ্ছে কাফের, তিন নম্বর হচ্ছে মুনাফিক। কয় প্রকার? তিন প্রকার। তিন প্রকার বান্দাদের ভিতরে আল্লাহ ইয়া আইয়ুহাল মুনাফিকুন বলেন নাই, ইয়া আইয়ুহাল কাফিরুন বলেন নাই, অথবা মিক্স করে সবাইকে একত্রিত করে ইয়া আইয়ুহান নাস বলেন নাই। এখানে আল্লাহ খাস করে আইডেন্টিফাই করেছেন শুধু মুমিনকে। আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তাহলে বোঝা গেল ওসিলার কথা বলার আগে আল্লাহ মুনাফিককে ডাকেন নাই, আল্লাহ কোনো কাফেরকে ডাকেন নাই, আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারকে। তাহলে বোঝা গেল ওসিলা মানবে, ওসিলা গ্রহণ করবে, ওসিলাকে মান্য করবে, কোন কাফের মান্য করবে না, কোন মুনাফিক মান্য করবে না। ওসিলা মানবে এবং ওসিলা ধরবে যারা ঈমানদার, যাদের কাছে ঈমান আছে তারাই ওসিলা মানবে। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা ওসিলা মানি, কোরআনে পাক ওসিলা, আল্লাহর প্রিয় হাবিব রাহমাতুল্লিল আলামিন নবীজি ওসিলা, আল্লাহর ঘর খানায়ে কাবা ওসিলা, নামাজ ওসিলা, রোজা ওসিলা, ইবাদত ওসিলা। পাশাপাশি আল্লাহর যারা মকবুল বান্দা, আল্লাহর যারা প্রিয় বান্দা, ইনারাও হচ্ছে আল্লাহর দরবারে দোয়া কবুল করাবার জন্য বড় একটা ওসিলা। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহর ওলিদেরকে ওসিলা করে আল্লাহর দরবারে দোয়া করার জন্যেই আমরা মাজারে যাই, আল্লাহর ওলিদের দরবারে যাই। কারণ আমরা আমাদের জিহ্বাকে, আমাদের জবানকে নাপাক করে ফেলেছি, আমাদের জিহ্বাকে আমরা অনুপযুক্ত করেছি মিথ্যা বলে, চুগলখড়ি করে, গীবত করে, হারাম খেয়ে আমরা আমাদের জিহ্বাকে নাপাক করে ফেলেছি। যদ্দরুন আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। তো যারা আল্লাহকে রাজি করেছেন, রাত দিন যারা আল্লাহর প্রেমে নিজের জীবনটাকে অতিবাহিত করেছেন, যারা নিজেদের জিন্দেগিকে আল্লাহর প্রেমের মধ্যে মজিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে যারা প্রিয় হয়েছেন, এনাদের দরবারে আমরা যাই। এনাদেরকে ওসিলা করে যখন আমরা আল্লাহর দরবারে দোয়া করি, তখন আমাদের জিহ্বা নাপাক হলেও যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর বন্ধু, এনাদের ওসিলায় এনাদের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন এবং আমাদের ফরিয়াদ কবুল করেন।
এই জন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই, ওলিদেরকে ওসিলা করে আল্লাহর দরবারে দোয়া করার জন্য। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে আল্লাহর ওলিদের দরবারে আসা যাওয়া করার, এনাদের মাজার শরীফে গিয়ে জিয়ারত করার এবং ওনাদেরকে ওসিলা করে আল্লাহর দরবারে দোয়া করার তৌফিক দান করুক। একটু বড় করে বলি না আমিন। নবীর দরবারে যদি নিজেদেরকে গ্রহণ করাতে চায়, কবুল করাতে চায়, আমার নবী দয়াল নবী আমাদের উপর সন্তুষ্ট, রাজি, এটা যদি চায় তো আমাদেরকে বেশি পরিমাণে নবীজির উপর দরুদ শরীফ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দরুদ শরীফ পড়েন মহব্বতে, আমার দয়াল নবী রাজি হবেন, খুশি হবেন। শুধু তাই নয়, নবীর দরুদ পড়লে আমার আল্লাহও খুশি হয়ে যায়। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। আর আমরা এখানে বসে দরুদ পড়ছি নবীর মহব্বতে, দরুদ পড়তে পড়তে একদিন দেখব আমার দয়াল নবী দয়া করে আমাদেরকে মদিনা শরীফ নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা মদিনা শরীফ গিয়ে নবীকে দেখে দেখে নবীর উপর দরুদ শরীফ পড়ব। আল্লাহ আমাদেরকে যেন জীবনে একবার হলেও তৌফিক দান করেন। আর যেদিন মদিনা যাবেন সেদিন দেখবেন মদিনা শরীফ যদি একবার যেতে পারেন আসতে আর মন চাইবে না, যেন মদিনা শরীফ আসি নাই, মদিনা শহরে ঢুকি নাই, মনে হবে যেন আমি জান্নাতে ঢুকে গেছি। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হুল জাগানো মদিনাত রাখিয়াই তো সায়, হুল জাগানো মদিনাত মোহাব্বতে মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিকি যখন যায়, হুল জাগানো মদিনাত রাখিয়াই তো সায়, হুল জাগানো হইতে নপারে তারাও যারা আসিল মদিনাত, হইতে নপারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা সায় আইলো নাকি সায়াইলো জান্নাত, মদিনা সায় আইলো নাকি সায়াইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া আর সাইবার কিছু নাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, হল জাগানো মদিনাত। লাওয়ারিশ গুনাহগারল হাশরর মাড়ত, লাওয়ারিশ গুনাহগারল হাশরর মাড়ত, রহমতর সাদর যখন মুস্তফার আতত, রহমতর সাদর যখন নূর নবীর আতত, হড়ে যাইব উম্মতে ওয়ালা উম্মত ফেলায়, হড়ে যাইব উম্মতে ওয়ালা উম্মত ফেলায়, হুল জাগানো মদিনাত রাখিয়াই তো সায়, হুল জাগানো মদিনাত রাখিয়াই তো সায়। সালাতুনিয়া। এজন্য আমাদের সবার মনের জীবনের একটাই টার্গেট থাকে, মনের একটাই আশা থাকে, আমরা জীবনে একবার না একবার মদিনা শরীফ যাব। কথা বলেন ঠিক কিনা? আমার দয়াল নবীকে দেখে দেখে সালাম দেব, এটাই হচ্ছে আমাদের আরাধনা, আমাদের ফরিয়াদ। মাওলা যেন আমাদেরকে জীবনে একবার হলো মদিনার মুসাফিরি দান করেন, নয়তো সাকারাতের বিছানায় দয়াল নবীর দিদার যেন দান করেন। এ সবজে গুম্বদ ওয়ালে मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना, जब वक्त नज़ा आए आका दीदार। ए नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दानशी दिल के पर्दे मेरा करना, जब वक्त न जाए आका दीदारे अता करना। একটু বড় করে বলি আমিন, আর একটু বড় করে বলি না আমিন। कब बिगड़े बनाओगे, कब दर पे बुलाओगे, कब बिगड़ी बनाओगे, कब दर पे बुलाओगे। उम्मीद है आशी को सरकार निभाओगे। कब बिगड़े बनाओगे, कब दर पे बुलाओगे। उम्मीद है आशी को अरे ओ सरकार निभाओगे। उम्मीद है आशी को सरकार निभाओगे। कब आएंगे वो लम्हात, कब आएंगे वो साथ, दिन गुजरेगा मक्के में और रात मदीने में। दिन गुजरेगा मक्के में और रात मदीने में।
একটু মহব্বতে বলি না আমিন। আমি কি বলতে চেয়েছিলাম, আমাদের সবার টার্গেট জীবনে একবার মদিনা শরীফের মুসাফির হব। কথা বলেন ঠিক কিনা? তো মদিনা শরীফ যেতে চায় যারা মদিনাওয়ালাকে খুশি করেছেন, রাজি করেছেন, মদিনাওয়ালার মাধ্যমে যারা আল্লাহকে রাজি করেছেন, এনারা হচ্ছেন আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? ওই ওলিদের দরবারে আসা যাওয়া করতে থাকি, আর সেই ওলিদের নজরে করম, বেলায়েতের নজর যখন পড়বে, তো ইনশাআল্লাহ ওলি আল্লাহর দরবারে আসা যাওয়া করতে করতে একদিন আমার আল্লাহ ওলি আল্লাহদের ওসিলায় মদিনাওয়ালার দরবারে যাওয়ারও তৌফিক দান করবেন।
আমি লম্বা কথায় আলোচনায় যাব না, আমি একটি বিষয় একটু করে কথা বলবো মাহে রমাদানের ব্যাপারে। রমাদানুল মোবারক আসন্ন। আল্লাহর ওলিরা ওলি হয়েছেন রোজা রেখে নাকি রোজা না রেখে? ওলিরা ওলি হয়েছেন নামাজ পড়ে নাকি না পড়ে? ওলিরা ওলি হয়েছেন কোরআন পড়ে নাকি কোরআন না পড়ে? তাহলে বোঝা গেল ওলি হতে গেলে নামাজ লাগবে, ওলি হতে গেলে কোরআন লাগবে, ওলি হতে গেলে সিয়াম সাধনা লাগবে, ওলি হতে গেলে ইবাদত রিয়াদত লাগবে, ওলি হতে গেলে জিহ্বাকে হেফাজত করা লাগবে, সত্য বলতে হবে, মিথ্যা ছাড়তে হবে, ওলি হতে গেলে নবীর সুন্নত নিজের মধ্যে ধারণ করতে হবে, তাহলেই আল্লাহর প্রিয় হওয়া যাবে, তাহলেই আল্লাহর ওলি হওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার গৌসে পাকের জীবন দেখেন তো, গৌসে পাক যেদিন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হচ্ছেন, তশরিফ আনতেছেন, জন্মগ্রহণ করবেন, সেই দিন ছিল 29শে শাবান দিবাগত রজনী, সুবহে সাদিকের সময় দুনিয়াতে গৌসে আজম দস্তগীর পৃথিবীর জমিনে তশরিফ আনতেছেন। পরের দিন যেটা আসছে ওটা হচ্ছে পহেলা রমজান। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। আমার গৌসে আজম দস্তগীর পৃথিবীর জমিনে তশরিফ এনে সুবহে সাদিকের আগ মুহূর্তে আম্মাজানের দুধ পান করেছেন, কিন্তু যখন সুবহে সাদিক হয়ে গেল, রোজা যখন স্টার্ট হয়েছে, তো গৌসে পাক আম্মাজানের কোল মোবারকে দুধ পান করা ছেড়ে দিয়েছেন, দুধ পান করেন না। দেখা যায় গৌসে পাককে হাজারো চেষ্টা করেও আম্মাজান উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গৌসে আজম দস্তগীরকে দুধ পান করাতে পারেন না। সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমার গৌসে পাক বড় পীর দুধ পান করেন নাই। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখা গেল গৌসে পাক দুনিয়াতে আসা মাত্র সিয়াম সাধনা করেছেন, গৌসে পাক দুনিয়াতে আসা মাত্র রমজানের রোজা পালন করেছেন। কথা বলেন ঠিক কিনা? তা আমরা আমাদের যারা বড় পীরকে মানি, গৌসে আজমকে মানি, আল্লাহর ওলিকে মানি, তা আমিও তো ওলি আল্লাহর একজন অনুসারী হিসেবে, ওলি আল্লাহর আদর্শকে ধারণকারী হিসেবে আমার ভিতরও অবশ্যই রমজানুল মুবারকের সিয়াম সাধনা থাকতে হবে। আমিও সিয়াম সাধনাকারী হিসেবে নিজেকে প্রমাণ করতে হবে, তাহলেই প্রমাণ হবে আমি আল্লাহর ওলিকে মানি। কথা বলেন ঠিক কিনা?
গৌসে পাকের জীবন দেখেন, দেখা গেল গৌসে পাকের জীবনে, গৌসে পাক জীবনে কখনো নামাজ কাজা করেন না, শুধু তা নয় তাহাজ্জুদ কাজা করেন না, শুধু তা নয় গৌসে আজম দস্তগীর সারা রাত নফল নামাজের ভিতরে নিজের রাতটাকে কাটিয়ে দিতেন। এটুকুন শুধু নয়, গৌসে আজম দস্তগীরের জীবনীতে আমরা দেখতে পাই ইশারের নামাজের উযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন একটানা 40টা বছর। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। এখন এশারের উযু দিয়ে যদি ফজরের নামাজ আদায় করেন তাহলে বোঝা গেল গৌসে পাক এক সেকেন্ডের জন্য ঘুমান নাই, গৌসে পাক এক সেকেন্ডের জন্য তন্দ্রা যান নাই, নিদ্রা যান নাই, সারা রাত আমার আল্লাহর প্রেমে কোরআনে পাকের তেলাওয়াত এবং নফল নামাজের ভিতরে আল্লাহর কুদরতের কদমে রুকু এবং সিজদার ভিতরে সারা রাতটাকে কাটিয়ে দিয়েছেন। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। তো গৌসে আজম দস্তগীরের বড় পীরের জীবন থেকে আমরা শিখতে পেলাম, আমরা জানতে পারলাম গৌসে পাক নামাজি ছিলেন, গৌসে পাক রোজাদার ছিলেন, গৌসে পাক কোরআনে পাকের তেলাওয়াতকারী ছিলেন। কথা বলেন ঠিক কিনা? তা আমরাও আমাদের জীবনে এটা বাস্তবায়ন করতে হবে। এক নাম্বার 5 ওয়াক্ত নামাজ লাগবে, 2 নাম্বার নিয়মিত কোরআনে পাকের তেলাওয়াত লাগবে, 3 নাম্বার রমজানুল মুবারক আসলে আমরা সিয়াম সাধনা, সাহরি ইফতারি, খতমে তারাবি, কোরআনে পাকের তেলাওয়াত, ইবাদত বান্দেগীর মাধ্যমে আমাদেরকে অবশ্যই রমজান মাসকে উপভোগ করতে হবে, উদযাপন করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। এখন আমি রমজান মুবারক থেকে তিনটা কথা বলবো, তারপর আমার কথা শেষ করে দেব। খেয়াল করেন ভালো করে, গভীর মনোযোগ। মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন বলছেন, হে মুসা, আমি আমার হাবিবের উম্মতদের জন্য, আমার হাবিবের আখরি জামানার নবীর উম্মতদের জন্য দুটো নূর দান করেছি, দুটো অন্ধকারকে দূর করার জন্য। তখন হযরত মুসা কালিমুল্লাহ আমার আল্লাহকে জিজ্ঞেস করলেন, মাওলা, আপনার দরবারে প্রশ্ন, আপনি যে আখরি জামানার নবী, আপনার হাবিবের উম্মতদের জন্য দুটো নূর দান করেছেন, সেই দুটো নূরগুলো কি কি এবং দুটো অন্ধকার দূর করে দিবেন এই দুটো নূরের মাধ্যমে, সেই দুইটা অন্ধকারটা কি একটু আমি মুসা কালিমুল্লাহকে একটু জানিয়ে দেন, আমিও আমার উম্মতদেরকে আপনার হাবিবের উম্মতদের জন্য এই মেসেজটা পৌঁছিয়ে দেব। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।